আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে দেখাবো আপনারা কীভাবে Chamet live অ্যাপসে আপনারা উইথড্র করে টাকা নেবেন, এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে, ঠিক আছে? তো এর আগে আরেকটা কথা বলতে চাই। তো আপনারা অনেকে আছে যারা Chamet হোস্টিং নেবেন, ঠিক আছে, তারা আমার ডেসক্রিপ ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন যে হ্যাঁ Chamet অ্যাকাউন্ট খোলার লিঙ্ক, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন। যারা হচ্ছে এজেন্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে Chamet এজেন্ট খোলার লিঙ্ক পাবেন, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সুন্দরভাবে এজেন্ট রেজিস্টার করে নেবেন। তো এখন দেখাবো আপনারা কীভাবে আপনারা যারা Chamet অ্যাপসে লাইভ করে আর্নিং করেন, ঠিক আছে, আসলে তারা আপনারা কীভাবে উইথড্র করবেন, ঠিক আছে, এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো আপনারা যখন Chamet অ্যাপসটা ওপেন করে নেবেন, আপনাদের সামনে, ঠিক আছে, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। এরকম ইন্টারফেস আসার পরে আপনারা এই যে আপনাদের যদি এরকম অপশনগুলো থেকে থাকে, এরকম অপশনগুলো যদি থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনারা এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। আর এরকম ইন্টারফেস আসলে আপনারা দেখবেন যে হচ্ছে এই যে মাই বিনস নামে একটা অপশন আছে, ঠিক আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে, মাই বিনস। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে অপশন আসবে হচ্ছে, যদি আপনারা নাম্বার দিয়ে অথবা জিমেইল দিয়ে অ্যাকাউন্ট রেজিস্টার করে থাকেন, সেক্ষেত্রে এখানে সেটা দেখাবে এবং এখানে টিক চিহ্ন উঠবে, ঠিক আছে। তারপর যদি আপনারা ফেস ভেরিফাই করে থাকেন, হ্যাঁ, তারপর নিচে এখানে ফেস ভেরিফাই শো করবে, ঠিক আছে। এখন মেট ওয়ালেট, মেট ওয়ালেট যদি এরকম থাকে, ক্রস থাকে, তাহলে এই মেট ওয়ালেটটা অবশ্যই আপনারা কোনো এজেন্সির মাধ্যমে বাইন্ড করে নিয়ে আপনারা উইথড্র করবেন এবং সেই এজেন্টটা আপনাকে পেমেন্ট করে দেবে বিকাশ বা নগদের মাধ্যমে, ঠিক আছে। আর আপনারা অবশ্যই যাকে তাকে ডলার উইথড্র করবেন না, ঠিক আছে, আপনারা এজেন্ট দেখে ডলার উইথড্র করবেন, ঠিক আছে, এজেন্ট খুঁজে বের করে আপনারা ডলার উইথড্র করবেন। আর আপনারা চাইলে আমার কাছেও ডলার উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো এখন দেখেন আপনারা আপনারা যে আর্নিংগুলো করেন, আপনাদের আর্নিংগুলো কিন্তু হচ্ছে এখানে শো করে, এই যে বিনস লেখা আছে, ঠিক আছে। আর আরেকটা আপনারা ভুল কাজ করেন, সেটা হচ্ছে অনেকে অনেকে দেখা যাচ্ছে যদি দশ ডলার হয়ে থাকে, সেই দশ ডলারটা হচ্ছে আপনারা এই যে এখানে মেট ওয়ালেট যেটা থাকে, ঠিক আছে, এই যে এখানে যে মেট ওয়ালেটটা থাকে, এই জায়গায় যে মেট ওয়ালেটটা ক্লোজ থাকে, ওইটা দেখা যাচ্ছে কি আপনারা নিজেরাই আপনাদের নাম্বার বা জিমেইল বসায় দেন, ঠিক আছে। তো এই কাজটা আপনারা ভুলেও করবেন না, ঠিক আছে, এই কাজটা আপনারা ভুলেও করবেন না। আপনারা অবশ্যই এজেন্টকে খুঁজে বের করে আপনি এজেন্টের মাধ্যমে উইথড্র করবেন, আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। এখন আপনারা হচ্ছে যে আর্নিংগুলো করবেন, এখানে দেখেন আপনারা যে আর্নিংগুলো করবেন, এই আর্নিং ধরেন এখানে আপনি আজকে মানে দশটা থেকে রাত দশটা থেকে পরের দিন রাত দশটার আগ পর্যন্ত আপনি যে আর্নিংগুলো করবেন, ধরেন আপনি রাত দশটার পর থেকে পরের দিন রাত দশটার আগ পর্যন্ত এখানে আপনি এক লাখ বিনস করছেন, ঠিক আছে। এই যে এখানে আপনি এক লাখ বিনস করছেন, এই এক লাখ বিনস, ঠিক আছে, আপনার এখানে অ্যাড হবে এই যে উইথড্রয়েবল মানি যে লেখা আছে, সেই উপরের ডলারটা, মানে এই যে এখানকার ডলারটা আর্নিংটা, ঠিক আছে, যখন আপনার এক লাখ বিন যদি ওখানে করে থাকেন সেই ডলারটা আপনার এখানে আসবে হচ্ছে ভোর ছয়টার সময়। আর এখানে যখন আপনার আসবে, হ্যাঁ, তখন আপনার এখান থেকে উইথড্র করার জন্য প্রযোজ্য হবে, ঠিক আছে। তখন এখানে আপনারা আপনাদের এজেন্সির মাধ্যমে বা চাইলে আপনারা আমার মাধ্যমেও মেট ওয়ালেট বসাই দিয়ে উইথড্র করে বিকাশ বা নগদে পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। তো এখন উইথড্র করবেন কীভাবে? আপনাদের এজেন্সির মাধ্যমে যখন আপনারা মেট ওয়ালেটটা বসায় নেবেন, বসায় নেওয়ার পর আপনাদের সামনে এরকম থাকবে, ঠিক আছে, এরকম থাকবে। তো দেখেন এখানে আমার ডলার আছে হচ্ছে ছয়শো পঁয়ষট্টি ডলার, ঠিক আছে। তাহলে ছয়শো পঁয়ষট্টি ডলার আছে, আমি কিন্তু ছয়শো পঁয়ষট্টি ডলার উইথড্র করতে পারবো না, আমি ছয়শো ষাট ডলার উইথড্র করতে পারবো, ঠিক আছে। আর উইথড্রোর সিস্টেমটা হচ্ছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ এরকম, ঠিক আছে। তো এখানে আমার যেহেতু ছয়শো পঁয়ষট্টি ডলার আছে, তো আমি এখানে ছয়শো ষাট ডলার উইথড্র করতে পারবো, ঠিক আছে। তো এখানে দেখেন আমি এখন ক্লিক করবো হচ্ছে এই যে উইথড্র আছে, এখানে উইথড্রোতে ক্লিক করবো, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনারা চাইলে এই যে এখানে দেখেন অল লেখা আছে, এই যে অলে সিলেক্ট করলেও হয়ে যাবে। যেহেতু আমি অলে সিলেক্ট করবো না, তো সেক্ষেত্রে আমি এখানে টাইপ করে দিব, ঠিক আছে। আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর হচ্ছে আমি এখানে যেহেতু ছয়শো ষাট ডলার উইথড্র হবে, সেক্ষেত্রে ছয়শো ষাট উঠাবো। উঠানোর পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উইথড্র লেখা আছে, ঠিক আছে। আমি এই উইথড্রোতে ক্লিক করবো, ঠিক আছে। এই যে উইথড্রোতে ক্লিক করার পর এখানে দেখেন কি লেখা আসছে, উইথড্র সাকসেসফুল, ঠিক আছে। তো এরকম আসলে আপনারা এই যে গটিতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে গটিতে ক্লিক করার পর আপনারা এখান থেকে ব্যাকে আসবেন, এই যে এখানে ক্লিক করলে ব্যাক ব্যাক আসবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর দেখেন আমার আমার ডলারটা উইথড্র হয়ে গেছে, ঠিক আছে, উইথড্র হয়েছে। তো আপনারা সেমভাবে উইথড্র করবেন, ঠিক আছে। তো আপনারা যারা অবশ্যই যারা আপনারা ঘরে ছেলে মেয়ে উভয়ে যারা বেকার বসে আছেন, ঠিক আছে, তারা চাইলে কিন্তু আপনারা এখানে এজেন্ট নিয়ে হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। সেটা হোস্টিং অ্যাকাউন্ট মানে লাইভ করার জন্য হোস্টিং অ্যাকাউন্ট নিয়েও আপনারা হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন, আর এজেন্সি নিয়েও আপনারা হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো এজেন্ট নিতে চাইলে আপনারা ছেলে মেয়ে ছেলে মেয়ে উভয়ে সবাই কিন্তু এখানে এজেন্ট নিতে পারবেন, ঠিক আছে। তো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, chamet account খোলার লিঙ্ক, chamet এজেন্ট খোলার লিঙ্ক বা রেজিস্টার করার লিঙ্ক, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টগুলো রেজিস্টার করে নেবেন, ঠিক আছে। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে দেখবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা Subscribe করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।